মাঝে মধ্যে একটু ব্যতিক্রম রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে গাছ থেকে করলা পেরেছিলাম, কিছু কাঁচা ধনিয়াও উঠাইছিলাম। তো তা দিয়েই রান্না করব। তার ভিতরে চিংড়ি শুটকি নিলাম, তারপরে তো হলুদ মরিচ আর ধনিয়া পাউডারটা দিইনি, কারণ কাঁচা ধনিয়া, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে ছেঁচে মাখিয়ে চিংড়ি মাছের শুটকি পোড়া পোড়া রান্না করতেছি। আর এই তরকারিটা জ্বর বা ঠান্ডা লাগলে মুখের স্বাদ যখন চেঞ্জ হয়ে যায়, আমি মাঝে মাঝে এই রান্নাটা রান্না করি। আর তরকারিটা এত স্বাদ হয়, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আর খেতে খুবই ভালো হয়। তো এই তো রান্নাটা আমার দেখুন খুব সুন্দর করে হয়ে গেছে। আর কাঁচা ধনিয়ায় দিতে হবে এমন কোনো কথা নেই, না থাকলে তো কিছুই করার নেই। আমার ছিল বিধায় আমি দিয়েছি। আর এই তো রান্না শেষ, এখন ধনেপাতা দিয়ে নামায় ফেলবো। আপনারাও ট্রাই করবেন।